কিছু করে না, কিছু করে না। এবার তো বাঁচবো কি? মারি আল্লাহ, মার মার।
ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।
ও না, তো ভাড়া করে স্কুলে ছাত্র ঠিক পাঠাই দিলে হলো, এটা পরীক্ষা আছে।
এনার ভিডিওগুলো আমার কাছে তো চরম লাগে, আপনাদের কাছে ভালো লাগবে, দেখতে থাকেন, দেখেন ভাই। অবশ্যই একটা কমেন্ট একটা লাইক কিন্তু করে যাবেন ভাই, এত সুন্দর একটা ভিডিও দেওয়ার জন্য। আসতেই হবে ভাই, না আসলে টাকা ফেরত দেবো কিন্তু। দেখেন আসতেই হবে কিন্তু, পুরোটা দেখেন। এনার ভিডিওগুলো আমার কাছে তো চরম লাগে, আপনাদের কাছে ভালো লাগবে, দেখতে থাকেন, দেখেন
8:30টার পরে 1 মিনিট পার হবে
ভাই। অবশ্যই একটা কমেন্ট একটা লাইক কিন্তু করে যাবেন ভাই, এত সুন্দর একটা ভিডিও দেওয়ার জন্য। আসতেই হবে ভাই, না আসলে টাকা ফেরত দেবো কিন্তু। দেখেন আসতেই হবে কিন্তু, পুরোটা দেখেন। এনার ভিডিওগুলো আমার কাছে তো চরম লাগে, আপনাদের কাছে ভালো লাগবে।